আসসালামু আলাইকুম, 1+99 TV YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আমি PS Abdullah. আর আজকে যে ভিডিওটা আপনারা দেখে বুঝতে পারছেন যে ঘরের ভিডিও, যে প্রথমে থাম্বনেলে লেখা হয়েছে যে আপনি কম টাকায় যে আপনি ঘরগুলো দিতে পারবেন। আর এই উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ যে পুরোপুরি ভিডিওটা দেখবেন। যেহেতু আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমি লং ভিডিও নিয়ে আসলাম যে দেখানোর জন্য এবং কি বোঝানোর জন্য। আর এখানে কিছু টিন রয়েছে, এগুলা কিন্তু আপনারা যে বিক্রয় করতে পারবেন। যে আগে যে পুরান ঘর ছিল সেই ঘরের থেকে কিন্তু ভেঙে নেওয়ার পর যে টিনগুলা বের হয়েছিল সেই টিনগুলা, আর এগুলা হচ্ছে নতুন টিন, আর এ হচ্ছে পুরাতন টিন যেটা আমরা আগে ব্যবহার করছিলাম, সেই টিনগুলা কিন্তু একত্রে এখানে রাখা হয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার বাড়ির আশপাশে এবং কি আপনি চতুর্দিক দিয়ে বেড়া দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর এখানে নতুন টিন রাখা হয়েছে, এগুলো কিন্তু আমরা চালে ইউজ করব। আর যে সামনে যে রঙিন কালারের যে টিনগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো কিন্তু আমরা যে ডিজাইনের জন্য আমরা চারিদিকে বেড়া দিয়ে নেব। আর এর জন্য আজকে কিন্তু ভিডিওটা আমি আশা করি আবারও বলছি যে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব, টানবো না। যাদের এগুলো প্রয়োজন মনে হয় তারা শুধু ভিডিওটা দেখবেন। আর এই হচ্ছে ঘরের দৃশ্য, যে পুরা ঘরের দৃশ্যটা আমি দেখাই দেবো এই ভিডিওতে। এই ঘরের প্রাইস কত, যে আমরা কত টাকার মজুরি দিয়েছি মিস্ত্রিকে, সেটা কিন্তু বলে দিচ্ছি আমি। আর এই ঘরটা হচ্ছে 22 হাত ঘর, যে আমরা সাধারণ মানুষ, আমাদের বেশি একটা ইনকাম নয়, যারা আমরা বেশি ইনকাম করতে পারি না তাদের জন্য কিন্তু সাধারণত 20 থেকে 24 হাত বা 25 হাত, যে তাই কিন্তু আমাদের জুলুম হয়ে যায়। যে অনেকে 18 হাত, 16 হাত এবং কি 22 হাত ঘরগুলো দিয়ে থাকে। আর আজকের এই ভিডিওতে ঘরটা দেখানো হচ্ছে, এটা কিন্তু আপনার 22 হাত ঘর। এটা প্রাইসটা হচ্ছে আমরা মিস্ত্রিকে দিয়েছি 20,000 টাকা। আপনি চাইলে কিন্তু এরকম ঘর আপনি দিতে পারবেন। আর 22 হাত ঘর দিলে কিন্তু আপনার 20,000 টাকার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে এরকম ডিজাইনের। আর এটার মধ্যে ডিজাইন রয়েছে কয়েকটা, যেহেতু আপনার ঘরে আপনি চাইলে যে দুইটা যে দুপাশে দরজা রাখতে পারবেন এবং কি আপনার দুইটা রুম করতে পারবেন ঘরের যে ভিতরে অংশটায়। আর যে বাহিরের সাইডে আপনার বারান্দা হবে, বারান্দার সাইডে কিন্তু আপনার দুই সাইডে দুইটা রুম করতে পারবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার স্যাপার, যেহেতু আপনার বারান্দার সাইডে যদি দুইটা টপ সিস্টেমে করতে চান তাহলে কিন্তু একটু বাজেটটা বেড়ে গেল বা 5,000 টাকার মতো। এর জন্য কিন্তু বলা হয়েছে 25,000 টাকা পর্যন্ত। আর ভিতরে যদি আপনার যেহেতু আপনার এটা শুধু যে ভিতরে কোনো ই নাই, যে রুম একটা করা হয়েছে, যেহেতু নর্মালি ব্যাপার স্যাপার এটা। আর সামনে কিন্তু কোনো যে অনেকে বলে নাক এবং কি টপ বারান্দা, এটা কিন্তু কোনো দেওয়া নাই, কিন্তু সরাসরি যে বারান্দাটা সেটা কিন্তু দেওয়া আছে এখানে। আর আমরা ভিতরে গিয়ে কিন্তু আমরা যে ভিতরের দৃশ্যটা এটা কিন্তু দেখে নিব এখন।
এর জন্য কিন্তু বলছি যে পুরোপুরি ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও যে আমি অন্যান্য ঘরের দৃশ্য দিয়েছি, আপনি চাইলে কিন্তু সেখান থেকে ঘরের যে দৃশ্যটা সে দেখতে পারবেন আপনি। যে আমরা 40 হাত ঘর যে কন্টাকে নিয়ে আমরা 16,000 টাকা এবং কি 20,000 টাকা, 30,000 টাকা, 50,000 টাকার মধ্যে কিন্তু এরকম হয়ে থাকে। আর কীরকমভাবে হয়ে থাকে সেটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও যেটা আপলোডিং করে যাচ্ছি সেটা কিন্তু বলে দিচ্ছি। আর এই হচ্ছে বারান্দার সামনে যে আপনার একটা ঘর রয়েছিল সেটা দেখানো হলো। আর হচ্ছে ঘরের দৃশ্যটা এরকম হবে উপরে। যে আমরা সকলে জানি কিভাবে ঘর দিতে হয়, এটা কিন্তু বেশি ভালোভাবে বোঝানো যায় না বা দেখানো যায় না, যেহেতু মোবাইলের ব্যাপার স্যাপার বা অনেকে ক্যামেরার ব্যাপার স্যাপার, যেহেতু আপনার ভিন্ন ধরনের দেখা যায়। আর এ হচ্ছে ঘরের অংশটা, এখানে কিন্তু টিন লাগানো হচ্ছে। আর এ হচ্ছে আমরা যে বারান্দাটা দেখতে পাচ্ছি, এই সেই সামনে বারান্দা। আমরা ঘরের যে পুরো দৃশ্যটা এটাও কিন্তু দেখে নেব। আর আগে প্রথমে কিন্তু আপনাদের পুরো যে ঘরের সিনারিটা সেটা কিন্তু দেখাই নিচ্ছি আমি, বা থাম্বনেলও কিন্তু দেখানো হয়েছে, ওইরকম কিন্তু হবে। আর বর্তমানে যে কাজ রানিং অবস্থায় চলতেছে সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। আর আমরা যে ঘরগুলো দিয়েছি আগে সেগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা প্রাইসের কথা কিন্তু বলা হয়েছে। আর অনেকে আমার সাথে যে কমেন্টস করছে এবং কি কমেন্টস করার পর যারা ভালো লাগছে অবশ্যই তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের, তারা কিন্তু সরাসরি আমার সাথে মানে কথা বলছে যে ভাই এত টাকার মধ্যে কি ভাই হবে? আমরা বলছি যে হ্যাঁ ভাই হবে, কোনো সমস্যা নাই। যদি আপনার মিস্ত্রি লাগে বলবেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে আমি মিস্ত্রির নাম্বারটা দিয়ে দিব, তাদের সাথে আপনি কিন্তু কন্ট্যাক্ট করে তাদেরকে নিয়ে কিন্তু আপনি এভাবে ঘর দিতে পারবেন। আর যদি আপনি চান যে ভাই আপনি দিয়ে দেন, হ্যাঁ আমিও পারবো, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের যে গ্রামে অনেকগুলো ঘর দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু এক একটা মিস্ত্রি বা অন্য অন্য যে জায়গা থেকে চলে আসে সেগুলো আছে, আর এবং পার্মানেন্টভাবে যে আমাদের এলাকায় সেগুলো কিন্তু এখানে আছে। আপনার যে ঘরের ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই বলবেন যে আমি কোন টপিকের ঘর দিতে চান আপনি, সেগুলো কিন্তু আমি সমস্ত ভিডিও কিন্তু আপলোড করে যাচ্ছি এবং কি এরপরও যে আপলোড করে যাবো সেগুলো কিন্তু আপনার পছন্দ যদি হয়ে থাকে এরকম করে ঘর দিতে আপনি কিন্তু চাইলে দিতে পারবেন। আর এগুলা ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যারা মানে ঘরগুলো দিয়ে থাকে তাদেরকে যে দেখানো পরিচয় করার জন্য, কিন্তু আপনারা যদি চান যে তাদের সাথে লিঙ্ক করে ঘরগুলো দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমি শুধু আপনাকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর হচ্ছে ঘরের দৃশ্য, এটা ফুল ঘর, যে ঘরের অংশটা। আর এগুলো কিন্তু খাম হচ্ছে আপনার কম টাকার প্রাইসের মধ্যেই, যে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি গোবরা খাম, এবং কি আপনি ইউটিউবে সার্চ করলে কিন্তু গোবরা খাম পেয়ে যাবেন। আর এক একটা মূল্য কিন্তু এক একটা প্রাইস রয়েছে।
আপনি চাইলে যেগুলো খাম অর্ডার দিয়ে বানানো হয় সেখানে গিয়ে তথ্য নিতে পারেন এবং জানতে পারেন যে খাম কত টাকার মধ্যে হয়। এখানে কিন্তু আপনার পুরাতন খামও কিন্তু ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সামনে অংশে যে বারিন্দায় এগুলো কিন্তু পুরাতন খাম, যে আগের খামটি যেখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আগের খাম ছিল, সেগুলো কিন্তু আপনার চাইলে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি আপনি নর্মালি ব্যাপার স্যাপার থাকেন তাহলে দিতে পারবেন। আর এ হচ্ছে যে বারান্দার রুমটা, এই হচ্ছে রুম, সামনে দেখতে পাচ্ছেন দরজা রয়েছে। আর এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি নিচের অংশ শেষে দেখার জন্য। নিচে অনেকটা ঢাল, এর জন্য কিন্তু ভালোভাবে নামা যাচ্ছে না। ভিডিওটা মিস করবেন না, আমার পাশেই থাকুন, আমি পুরোপুরি ভিডিওটা দেখাই। যেহেতু নিচে অনেকটা গর্ত এক পাশে, সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি না, সেখানে আমি নেমে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে ঘরের সিনারিটা কেমন হচ্ছে। যেহেতু আপনাকে পুরোপুরি না দেখালে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর যা বলার ছিল এখানে কিন্তু আপনার প্রাইসটা হচ্ছে আপনার 22 হাত ঘরে 20,000 টাকা প্রাইস, যে একটা বারান্দা রয়েছে আপনাকে সেটা বলা হয়েছে। আর এখানে হচ্ছে আপনার নিচের অংশটা, এই চলে আসলাম যে ঘরের অংশ দেখার জন্য। আর এই ঘরটার প্রাইস কিন্তু আমি বলছি যে 22 হাত ঘর প্রাইস 20,000 টাকা, যে কন্ট্রাক্ট মজুরি, এগুলো কিন্তু কন্ট্রাক্টে করা হচ্ছে। আর এগুলোর প্রাইসের কথা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি আমি, আপনি চাইলে এইভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই হচ্ছে ঘরের অংশটা। আর এগুলো কাঠ হচ্ছে আপনার নিজে থাকতে হবে, আর টিনগুলো কিন্তু আপনার কিনতে হবে। টিনও কিন্তু এক একটা প্রাইসে রয়েছে কম এবং কি বেশি, আপনি চাইলে কিন্তু সেগুলো করতে পারবেন। আর এখানে কিন্তু ঘর ছিল, এর জন্য কিন্তু ওই যে মাটি তোলা আগে ছিল, সে কুঠার ঘর ছিল, কুঠার ঘর কিন্তু ভেঙে নেওয়ার পর যে মাটিগুলা সেগুলা দিয়ে কিন্তু এখানে নতুনভাবে করতে হচ্ছে। এই হচ্ছে ঘরের ডিজাইন।